ভোটের পরাজয় দিলীপের হাতে ছিপ, ছুটি কাটানোর ফাঁকে নেতৃত্বকে তোপ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির। লোকসভা নির্বাচনে তিনি পরাজিত হয়েছেন, তারপর থেকে দলীয় নেতৃত্বের বিরুদ্ধে একের পর এক তোপ দাগলেন রাজ্যের বিজেপির প্রাক্তন সভাপতি dilipghosh। শনিবার তাকে দেখা গেল basirhat এর স্বরূপনগর এলাকার একটি সীমান্ত গ্রামে ছিপ হাতে মাছ ধরতে। অল্প কয়েকজন দলীয় কর্মীকে পাশে নিয়ে গ্রামের একটি মাছের ভেড়িতে দিলীপ মাছ ধরেন। সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একের পর এক তোপ দাগলেন নেতৃত্বের বিরুদ্ধে। লোকসভা নির্বাচনে বিপর্যয়ের কারণ অনুসন্ধান করতে বলেছেন। রাজ্যে বিজেপির হার নিয়ে তিনি নেতৃত্বের সঙ্গে কথা বলবেন। তবে দিলীপ আশ্বাস দিয়েছেন, কেন্দ্রে একক সংখ্যাগরিষ্ঠতা না থাকায় অন্য দলের সমর্থক নিয়ে bjp সরকার গড়লেও তা স্থায়ী হবে। অটল বিহারী বাজপেয়ীর প্রসঙ্গ টেনে দিলীপ বলেছেন, দিল্লিতে কিভাবে সবাইকে নিয়ে সরকার চালাতে হয় তা অটল বিহারী বাজপেয়ী দেখিয়েছেন। bjp জোট সরকার চালাতে জানে।
একটা ভেড়ি তো এখানে ছিপেতে মাছ লাগছে না, আমি একটা চিংড়ি ধরেছি গলদা, আর বাকি ছোটো ছোটো মাছ লাগছে ভেড়ি। হয়েছে রেজাল্টটাই সব শেষ, সেটা কেন হয়েছে এবার ভাবতে হবে সবাইকে নিয়ে।
বিরোধীরা বলছে।
অটলজিও 6 বছর চালিয়েছিলেন সরকার। কোয়ালিশন সরকার চালাওয়ার টেকনিক bjp জানে, কারণ bjp কোয়ালিশন গভর্নমেন্ট শুরু করেছিল। তো সেই জন্য এটা নিয়ে চিন্তা নেই। যারা আমাদের পুরনো আর সহযোগী আছেন, তারা অনেক বছর আমাদের সঙ্গে আছেন, তারা থাকবেন সঙ্গে, সেই নিয়ে মেজরিটি আছে, সরকার চলবে। তবে যে আত্মবিশ্বাসের সঙ্গে সরকার কাজ করেছিল তখন এবার চিন্তা করতে হবে সবাইকে নিয়ে কাজ করার সময়। দল প্রস্তাব চাইলে করবো, আমি নিজে সবার সঙ্গে দেখা করবো, কথা বলবো।
দাদা, 10 তারিখ স্কুল কলেজগুলো খুলছে, তার আগে কেন্দ্রীয় বাহিনী স্কুল কলেজগুলো দখল করে বসে আছে, যেটা তৃণমূল থেকে অভিযোগ করা হচ্ছে যে আগামীতে স্কুল কলেজগুলো কিভাবে চালানো হবে, এই বিষয়ে কি বলবেন?
বাঁকুড়াতে কলেজ বন্ধ করে দিয়ে যখন ওরা পুলিশ রেখেছিল, পরীক্ষা বন্ধ করে দিয়েছিল কলেজের, অভিষেক ব্যানার্জি যাবেন বলে, তখন মনে হয়নি এতে অসুবিধা হয়। আজ সারা পশ্চিমবাংলায় তারা হিংসার রাজত্ব চালাচ্ছে, গুন্ডাদের রাস্তায় নামিয়েছে, দোকানপাট লুট হচ্ছে, মারপিট হচ্ছে, হাত পা ভাঙা হচ্ছে। তখন যদি সেন্ট্রাল ফোর্স আসে, সরকার পুরোপুরি ফেলিওর, পুলিশ কাজ করছে না, গুন্ডাদের সঙ্গে আছে, তো তখন তো সুরক্ষা বাহিনী রাখতে হবে। 10 দিন পরে থাকবে, গতবার দুবার ছুটি দেওয়া হয়েছিল, 10-5 দিন পিছিয়ে দেবে আবার ছুটি, যতক্ষণ না স্বাভাবিক হচ্ছে। এই হিংসার মধ্যে ছেলেমেয়েরা স্কুলে যাবে কি, এটাও ভাবতে হবে।
ধন্যবাদ।